রাস্তার ওপর আম গাছ ভেঙে পড়তেই ছোট থেকে বয়স্ক, মহিলা, পুরুষ সকলেই আম কুড়োনোর ধুম। আম কুড়োনোর দৃশ্য যেন সুখকর স্মৃতি। গ্রাম্য এলাকায় এই ছবি অহরহ দেখা যায়। ঝড় বৃষ্টিতে আম কুড়োতে কার না ভালো লাগে বলুন তো? তার উপর যদি প্রকাণ্ড আম ভর্তি একটি গাছ পড়ে যায়, তাহলে কেই বা বলুন দাঁড়িয়ে থাকতে পারে আম না কুড়িয়ে? তেমনই একটি দৃশ্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দিনহাটা সাহেবগঞ্জ রোডে বিপজ্জনক অবস্থায় একটি গাছ রাস্তার দিকে হেলেছিল। যে কোনো মুহূর্তেই সেই গাছটি রাস্তায় পড়ে বিপদ ঘটতে পারত। প্রবল ঝড় বৃষ্টিতে গাছটি প্রায় পড়ে যাওয়ার উপক্রম। এমতাবস্থায় গাছটিতে দড়ি লাগিয়ে হ্যাঁচকা টান দিতেই মরমর করে পড়ে যায় গাছটি। আর তারপরেই শুরু হয় আম কুড়োনোর ধুম। চারিদিকে দাঁড়িয়ে থাকা মানুষজন, ছোট থেকে বয়স্ক, মহিলা, পুরুষ সকলেই শুরু করলেন আম কুড়োনো। আম কুড়োতে রীতিমতো কাড়াকাড়ি শুরু হয়ে গেল।
এই গাছটা তো আহ, পড়লো তো আ- আম নিলেন আপনি?
হ্যাঁ, আমি
ক- কতগুলো আম নিলেন?
আমি পাই অল্প কটা পাচ্ছি, যে মানুষের ভিড়।
আমের কাড়াকাড়ি।
হ্যাঁ, আমরা কাড়াকাড়ি করছি।
কতগুলো আম নিলেন আপনি?
পনেরো ষোলোটা পাচ্ছি আমরা।
পনেরো ষোলোটা আম পেলেন।
হুম।
কেমন লাগলো এই আম কুড়িয়ে?
আম খেতে কাড়াকাড়ির মধ্যে অত।
কি নাম আপনার?
আমার নাম বানেশ্বরী মাতা।
তোমারই ভাগ্যে এই চারটে আম।
হ্যাঁ না, প্রধান তো চারটে পেলাম।
তোমার ভাগ্যে চারটে চারটে আম। সবাই নিয়ে নিচ্ছে আম।
হ্যাঁ।
আম কুড়ালেন, কতগুলো আম পেলেন? কেমন লাগলো আম কুড়িয়ে? খুব মজা। ছোটবেলার কথা মনে পড়লো আম কুড়ানোর কথা। আপনি আম কুড়ালেন?
আমি একটা পেয়েছি।
একটা পেয়েছেন?
একটা পেয়েছি।
মানে সবাই নিয়ে গেছে, তারপর একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কোনো একটা দৃশ্য কেমন লাগলো সেটা দেখে?
হ্যাঁ, এখন আমের আমের সিজন, এখন মানুষ তো মন ভরে আম খাবে।
হ্যাঁ,
এখন ওই গাছটাও ছিল আমের গাছ, এখন গাছও বললো, মানুষেরও আম খাওয়ার একটা হিড়ি দেখলাম, তা বেশ ভালোই লাগলো।
আপনি কি আমটা নিলেন?
আমি নেই নাই, আমি দু চারটে পায়ে দিয়ে দিলাম, কারণ আমার আমার অঞ্চলের লোকজন যদি খুশি থাকে তাতেই আমি খুশি। ওরা আম খেলে আমারও ওই আম খাওয়া হয়ে যাবে।
কোনো একটা ধুম, কি কি বলবেন?
হ্যাঁ, এটা তো এই সময়ে তো আমের আহ, সময়, এই সময় তো বা আম সবাই কুড়াবেই, আর মহিলারা সব সময় আম কুড়ানোর জন্য ব্যস্তই থাকে।
সবাই একদম একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই আম কুড়ানো। কি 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 আম এটা? মানে কি ভালো আম?
এটা এটা আসলেই আহ, হ্যাঁ, পাকলে মিষ্টি, এ- এমনি কাঁচাতেই টক।
মিষ্টি আম? আচ্ছা।
Bamanhat Bose Hero showroom নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.